আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আজকে সমালোচনা যে বিষয়টা, এটা নিয়ে যদি কিছু কথা বলি তাহলে কেমন হয়? ইসলামে সমালোচনার যে শব্দটা, এটা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে যে মানুষের সমালোচনা করবেন না। মানুষের সমালোচনা করার কারণে মানুষে মানুষের মধ্যে ফেতনা সৃষ্টি হয়, মানুষের সুসম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, মানুষের সাথে খারাপ রিলেশন তৈরি হয়। তাই মানুষের সমালোচনা কখনোই করা উচিত নয়। ইসলামে এটি সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে, কারণ সমালোচনা ইসলাম নয়। সমালোচনা কখনোই আপনার ভালো বয়ে আনতে পারবে না, বরং সমালোচনা আপনার সম্পর্কের খারাপটাই বয়ে আনবে। সমালোচনা আপনার সম্পর্ক, আপনার বন্ধুর সাথে হোক, আপনার যে কারোর সাথে হোক, সমালোচনা কিন্তু আপনার আপনার যে ইয়েটি রয়েছে, সুসম্পর্কটি রয়েছে তার সাথে, সেটি নষ্ট করে দেবে। তাই সমালোচনা থেকে ইসলাম সম্পূর্ণভাবে বেঁচে থাকার তাগিদ দিয়েছেন। একটি ভাই খারাপ কাজ করলো, তার যে খারাপ কাজটা, এটা যদি আমি অন্য মানুষের কাছে তার চোখের আড়ালে বয়ে বেড়াই, বলে বেড়াই, তাহলে সেটাই হচ্ছে সমালোচনা, আর যেটা ইসলামে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। আমরা এটা করতে পারি, একটা মানুষের একটা ভালো কাজ নিয়ে তার চোখের আড়ালে আলোচনা করতে পারি। ভালো কাজ নিয়ে যখন আমরা আলোচনা করব, তখন আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হবেন। আর একটা লোক যখন একটি খারাপ কাজ করেই ফেলে, আর আমরা যদি এটাকে মানুষের মধ্যে প্রকাশ না করে নিজের মধ্যে রেখে সেটাকে কারো কাছে শেয়ার না করি, নিজের মধ্যে শেষ করে দিই, তাহলে এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো একটি গুণ। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি মানুষের মন্দ কাজ শুনেও কারো কাছে শেয়ার করলো না, আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তি যখন মারা যাবে তার যে মন্দ কাজ থাকবে সে মন্দ কাজগুলো আল্লাহ তাআলা কাউকে না জানিয়ে তাকে ক্ষমা করে দেবেন। তাহলে কতটুকু একটু গুণ, কতটুকু সমালোচনা না করার, অর্থাৎ মানুষের গুণ নিয়ে আলোচনা করার কতটুকু গুণ আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, সেটা আমরা কেন জানি বুঝেও বুঝি না। আমাদের এই বিষয়টা খুবই নজরে আনা উচিত, এই বিষয়টা আমাদের পালন করা উচিত। কেননা সমালোচনা ইসলাম নয়। সমালোচনা আপনাকে আপনার মান সম্মান নিচে নামিয়ে দিবে, সমালোচনা কখনো আপনাকে বড় হতে দিবে না। তাই আমরা সবসময় সমালোচনা থেকে দূরে থাকব। আল্লাহ তাআলার নৈকট্য লাভের লক্ষ্যে, আল্লাহ তাআলার হুকুম লাভের লক্ষ্যে, ইসলামের সৌন্দর্য বজায় বজায় রাখার জন্য সমালোচনা থেকে দূরে থাকব, আল্লাহর পথে চলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।